হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমার আব্বু তো আমার কলিজার টুকরা, তো আমার কলিজার টুকরাটাকে এয়ারপোর্টে এগিয়ে দিয়ে আসলাম। তো আইসা ভোর 4:30 বাজে একটা রেস্টুরেন্টে বসলাম, কারণ সবারই পেটে ক্ষুধা। আর ক্ষুধা লাগলো এত খাওয়ার জন্য ইয়া না যে খাইতেই হবে, কারণ আব্বুর জন্য তো মনটা পড়ে রইছে। তারপর ওই আমার ছেলেটার আবার গ্যাস্ট্রিক, তো এখন আমি যদি কিছু মুখে না নেই ওই তো নিবে না, এমনিও তো নিবে না। মানে ওই আব্বু যাওয়ার, আব্বু তো গেছে, রওনা দিছে সন্ধ্যা 10টার দিকে, ওই এর আগের থেকে না খাওয়া। তো আমার মুখের ভিতরে অনেক তেল, আর একটু পরে পরে মানে চোখ একবারে মানে ঝিমে আসতেছে ঘুমে, কারণ আব্বু যাওয়ার একদিন আগের থেকে ঘুম খাওয়া নেওয়া কিছুই নাই আমার ছেলেটারও আমারও। মানে আমরা সাথে থাকতো, আমার বাসায় থাকতো, আমার রুমেই থাকতো। সেই জন্য তো যারা যারা ভিডিওগুলো দেখেন তারা বুঝতে পারেন যে আসলে আমাদের মনের অবস্থাটা কি। তো চোখ টাইনা মেলতে পারি না। তারপরও আমার ছেলেটার জন্য, আমার ছেলেটা তো অনেক অসুস্থ, ওই আবার ওষুধ খায় কন্টিনিউ, ওর একটা সমস্যা আছে, ওইটা অন্য ভিডিওতে বলবো। তো ওর মানে ওই ওষুধগুলা ডাক্তার বলছে কন্টিনিউ খেতে হবে, মানে একদিনও গ্যাপ দেওয়া যাবে না। তো ওষুধগুলা খাবে, এই জন্য ওরা অনেক রিকোয়েস্ট করাইয়া গ্যাস্ট্রিকের ওষুধটা খাওয়াইয়া তারপর খাওয়াইতে বসলাম। তো একটা রেস্টুরেন্টে আসলাম, আসার পরে একটা ঘটনা হইল, মানে আসলে চোখে ঘুম, মনটা ভালো না, আব্বু যাচ্ছে, না হয় রেস্টুরেন্টের মালিক বা কর্মচারী যারা আছে তাদেরকে অনেক কথা শোনাইতাম, কারণ এরকম মানে কখনো দেখি নাই যে কিনা খাবার খাবো। খাবার তো প্রচুর দামই রাখছে, বাট দামের থেকেও বেশি রাখছে। ঠিক আছে, দাম রাখুক না, খাবারটা তো পিওর দিবে, ভালো দিবে, কিন্তু খাবারের মান সম্মানতা মানে এতটা বাজে, খাবারের কোনো কোয়ালিটি নাই, মানে একবারে বাজে। বোয়াল মাছ নিছি, ড্রাইভার একটা, আমি একটা, মানে দুইজন দুইটা নিছি বোয়াল মাছ। বোয়াল মাছটা এত বাজে, মুরগির রোস্ট নিছি এত বাজে, সবজিগুলা নিছি মানে আমি যে বাসায় রান্না করি তার কাছে দিও না এই সবজিগুলা, এতটা বাজে। তো তারপরও কিছু বলি নাই, কারণ কি বলা যায় আর, তখন মনটাও খারাপ ছিল। তারপরও নিছি, এখন টাকার কিনা জিনিস নিছি, নিয়ে ভেঙে ফেলছি, খাইতে তো হবে, তো কষ্ট করে খাইলাম। মানে সালাদ দিছে, বাসি সালাদ। তারপর বোয়াল মাছটা খাইছি, বোয়াল মাছ তো আমি অনেক খাই, অনেক পছন্দ করি। ইলিশ মাছ, বোয়াল মাছ, চিংড়ি মাছ, ওটা আমার ফেভারিট খাবার। তো বোয়াল মাছ তো অনেক জায়গায় অনেক কিছু ট্রাই করছি, কিন্তু এখানে যে খাইতেছি মনে হয় মাটি মাটি খাইতেছি, মানে মুখের তো একটা টেস্ট লাগে মানুষের, ওই টেস্টটা নাই ওই মাছটার মধ্যে। তো এই অবস্থা আর কি। আচ্ছা যাই হোক, তো রেস্টুরেন্টটা হচ্ছে যে স্টার কাবাব, স্টার কাবাব হাইওয়ান রোডের সাথে আর কি রেস্টুরেন্টটা স্টার কাবাব, ওইটাতে। কিন্তু আমরা একটা ভুল করছি, মায়ামিতে আসতাম, মায়ামির খাবার অনেক মজা, কিন্তু মায়ামিতে ঢুকি নাই, কারণ ড্রাইভার তখন মানে মুখ ধোয়ার জন্য খুব তাড়াহুড়া করতেছিল, কারণ ওনার চোখে অনেক ঘুম আইসা পড়ছিল, সেই জন্য।
তো সকাল ভোর ভোর হয়ে গেছে, রেস্টুরেন্টেও খাবার খাইতে খাইতে মানে সকাল সকাল হয়ে গেছে। তো সকালের নিস্তব্ধ <clears throat> weather, গাড়িটা ফাঁকা, কারণ আমার আব্বুরে রাখে আসলাম, কোথায় রেখে আসলাম, আব্বুর শরীরটা কেমন থাকবে, এগুলা কল্পনা করতে করতে অনেক খারাপই লাগছিল। তো হেলান দিয়া বসে রইছি, মানে মনটা খারাপ করে। আর আমার ছেলেটা তো কান্না করতেছে, মানে ওর এতটা কষ্ট হইছে এবার আমার ছেলেটার, মানে ওর চোখের পানি আসতেছে না। আর একটু পরে পরে আমার এই প্রশ্ন করে যে আম্মু যদি নানা ভাইয়ার মানে শরীরটা অসুস্থ না থাকতো তাইলে কিন্তু আমার এত খারাপ লাগতো না, কিন্তু এবার তো মানে মনে হয় একটু নরম হয়ে গেছে যেটারে বলে আর কি। তো এই তো আল্লাহ বাঁচাইলে আইসা পড়লাম গেটের সামনে, আপুরে তো দিয়ে আসলাম, মানে ফাঁকা ফাঁকা মনে হয় কী যেন একটা রাখে আসলাম, কোথায় যেন একটা রাখে আসলাম। তো গেটের সামনে চলে আসলাম, আইসা দেখি সবাই ঘুমাইতেছে। তো অনেকক্ষণ অপেক্ষা করলাম, আর দেখেন চোখ মুখের কী অবস্থা।